কিনা যে আমাদের কয়েক বছর আগে দ্বিতীয়বার ভর্তি পরীক্ষা দেওয়া বন্ধ হয়ে গেছে এবং সেই সিদ্ধান্তটাও কিন্তু এরকম হঠাৎ করে নেওয়া হয়েছিল। খুব এটার সাথে খুব যারা শিক্ষার্থী যারা ভর্তি পরীক্ষা দেবে বা দিয়ে ফেলেছে তাদের কাউকে বলা হয়নি, বাট এমন পরিস্থিতিতে জানানো হয়েছিল যখন এটা নিয়ে ছাত্ররা বিরাট আন্দোলন করেছিল, অনশন হয়েছিল, অনেক কিছু হয়েছিল, আপনার নিশ্চয়ই মনে আছে সেটা।
হুম। হুম, হুম, হুম।
কিন্তু এবার আবার কিন্তু শিক্ষার্থীরা দ্বিতীয়বার ভর্তি, হ্যাঁ, তাদেরকে অনশন ভাঙানোর জন্য অনেক আমাদের অনেক কিছু করতে হয়েছিল, মানে যাতে তারা অসুস্থ হয়ে না পড়ে বা বাচ্চারা যাতে মানে কোনোভাবে তাদের ক্ষতি না হয়।
শহীদ মিনারে অনশনে আমরা গিয়ে তাদের অনশন ভাঙিয়েছিলাম, মনে আছে। হ্যাঁ। হুম।
কিন্তু সেই বিষয়টা তো আমাদের মাথায় আছে। এবং এখন যেটা ঘটছে যে শিক্ষার্থীরা আসলে আরো একবার পরীক্ষার সুযোগ চায়, কারণ আবার আমাদেরকে এখন সবাইকে ইমেল পাঠাচ্ছে এবং তারা এখন মোটামুটি একটা ভার্চুয়াল আন্দোলন করছে যেখানে তারা ইমেলের মাধ্যমে বাল্ক মেইল পাঠাচ্ছে আমাদেরকে। আমি দিনে প্রায় 100টার মতো মেইল পাই বিভিন্ন ছাত্রদের কাছ থেকে, যারা সবাই একই টেক্সটে লিখছে যে তারা দ্বিতীয়বার ঢাকা বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয়বার ভর্তির সুযোগ চায়। তার মানে এই বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে বিষয়টা হচ্ছে যে তাদের এক্সপেকটেশন হচ্ছে তারা আরো একবার পরীক্ষা দেওয়ার সুযোগ চায়, এবং সেটা পৃথিবীর অন্য যে কোনো বিশ্ববিদ্যালয়েও কিন্তু তাই হয়। মানে আপনি একবার পরীক্ষা দিয়েছেন বলে আরেকবার ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন না, এটা কোথাও হয় না, শুধু আমাদের এখানেই হয়। এখন এটা যেহেতু কোথাও হয় না, তার মানে আমরা বুঝতে পারছি যে এই বিশ্ববিদ্যালয়ের উপর একটা চাপ এমনিতেই আছে, তারা আসলেই বেশি আসতে চায়, এখানে বেশি সুযোগ চায়।
বেশিরভাগ মন্তব্যই আসছে সেকেন্ড টাইমারের জন্য আমরা যেন কিছু বলি, আপনারা যেন কিছু বলেন। সুখের কথা হলো যে আমাদের বিশ্ববিদ্যালয়ে তো অনেক কিছু যেন উপরের দিকে তাকিয়ে থাকে, তো উপর থেকে কথাবার্তা হচ্ছে যে সেকেন্ড টাইমটা আবার ফিরিয়ে আনা দরকার। ফলে একটা আশার জায়গা আছে, কিন্তু শিক্ষার্থী আপনারা এত কিছু বলছেন, আপনাদেরও একটা আন্দোলনমুখী থাকা দরকার, যেটা আমরা চাই, অধিকারটা ফেরত চাই, তাই না? আমরা তো ছিলামই, আমরা তো আছি, তাই না? তানজিম, নিত্রা, তারা তো সেকেন্ড টাইমারদের জন্য সঙ্গে আছেনই, তাই না?
হ্যাঁ, ছিলামও আছিও তো, এখন তো তাই বলছি।
হ্যাঁ।
<chuckles> কিন্তু আমার মনে হয় এটা হয়েই যাবে, এটা খুব আমাদের খুব কিছু করতে হবে এরকম আমার মনে হয় না, যেহেতু উপর থেকে যা হচ্ছে হয় সেটা তো আর বেশি আমাদের কিছু বলতে হয় না।
আচ্ছা, কারণ উপর থেকে কথাবার্তা হচ্ছে। হ্যাঁ। আচ্ছা, আর তানজিম, আপনার শেষ কোনো কমেন্ট থাকলে বলবেন, আমরা আজকের আলোচনাটা শেষ করব।
শেষ কমেন্ট হচ্ছে ওই যে সেকেন্ড টাইমারদের ওদের মন্তব্যগুলো দেখছিলাম।
হুম।
তো যদি আমাদের বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের সবাই দেখে থাকেন, তাদের আকুতিটা বুঝে থাকেন, তাহলে আমি আশা করি ওনাদের এই শুভ যে বুদ্ধিটার বিকাশ ঘটবে এবং ওনার সিদ্ধান্ত নেবেন অতি দ্রুতই দ্বিতীয়বার পরীক্ষার যারা দ্বিতীয়বার সুযোগ পেতে চায় পরীক্ষা দিতে, তাদের সেই ব্যবস্থাটা করে দেবেন।
হুম। হ্যাঁ, হুম। বা শুনছেন, তাদের অনেকেই সেকেন্ড টাইমটা আবার চাচ্ছেন। এটা আগাগোড়া আমি কমেন্ট দেখছি, সেকেন্ড টাইমটা তারা চাচ্ছেন। এটা একটা উল্লেখ করার মতো। আমি বলছি যে স্টুডেন্টরা কি চাচ্ছেন সেদিকেও আমাদের একটু খেয়াল করা দরকার। তো ফিল বাবা দ্বিতীয়বার ভর্তি পরীক্ষা, হ্যাঁ, এটা দাবি আছে এখানে, জোরালো দাবি।
ও দ্বিতীয়বারে ভর্তি পরীক্ষা, দ্বিতীয়বারের ভর্তি পরীক্ষার হ্যাঁ, এবং এই সিদ্ধান্তটাও কিন্তু খুব অগণতান্ত্রিকভাবে নেওয়া হয়েছিল, আমি একটু আগে শুরুতে যেরকম বললাম।
হুম।
এবং এটা পৃথিবীর মানে কোথাও আমি দেখি নাই যে আপনি একবার পরীক্ষা দিয়েছেন বলে আরেকবার দেয়া যাবে না, এইটা আমি কোথাও দেখি নাই এখন পর্যন্ত। আর দ্বিতীয়বার ভর্তি পরীক্ষার সুযোগ থাকা উচিত। হ্যাঁ, এটা আমাদের জন্য কষ্টকর, কারণ আমরা জানি যে দ্বিতীয়বার ভর্তি পরীক্ষা যারা দেয় তাহলে এই ১ লাখের জায়গায় ১.৫ লাখ হয়ে যাবে বা ১,২০,০০০ হয়ে যাবে।
হুম।
কিন্তু সেক্ষেত্রে তাদের নম্বর কিছুটা মানে পানিশমেন্ট মার্কিং করা যেতে পারে, তাদের একটু কমানো হবে বা কিছু, আমি জানি না, there could be other ways around. কিন্তু কাউকে পরীক্ষা দেওয়ার সুযোগ না দেওয়া, এটা আমার কাছে কষ্টকর লাগে, কারণ আমরা আমাদের সাথে অনেক ভালো করেছেন, আমার জানা চেনা এমন অনেক মানুষ আছে যারা জীবনে অনেক প্রতিষ্ঠিত হয়েছেন, যারা হয়তো ১০ বছর পর পড়তে এসেছেন বা ১৫ বছর পর পড়তে এসেছেন।
হুম।
আপনি যেখানে আছেন সেখানে এরকম মানুষের সংখ্যা অনেক।
হুম। পৃথিবীর অন্যান্য এগুলো অনেক ফ্লেক্সিবল।
হ্যাঁ, যে কেউ যেকোনো সময় গ্যাপ ইয়ার নিবে, আবার আসবে।
আর্টস থেকেও সায়েন্সে পড়তে আসে অনেকে।
আর্টস থেকে মানে সায়েন্স থেকে একদম কমপ্লিটলি উল্টে গিয়ে অন্য আরেক সাবজেক্টে চলে যাচ্ছে।
<chuckles>
এগুলো তো আকছার হয়ে থাকে সমস্ত বিষয়।
হুম।
কারণ এটা তো বৈশ্বিক জ্ঞানের জায়গা। এখানে আপনি কাউকে আটকাতে চান কেন? মানে এটা তার সুযোগটা বন্ধ করার দরকারটা কি?
হুম।
আমরা বুঝি এটা মানে ম্যানেজ করা কঠিন, কিন্তু সেটার জন্য অন্য উপায় বের করতে হবে।
হুম।
মানে এটা আমাদের দায়িত্ব যাতে করে এই শিক্ষার্থীরা তারা যেখানে পড়তে চায় সেটা পড়ার সুযোগটা পায়। এটা আমার কাছে মনে হয়। হ্যাঁ, ডেফিনিটলি আমাদের কাজের লোড বেড়ে যাবে। সেজন্য নিশ্চয়ই আমাদেরকে সেরকম ইনসেনটিভ দেওয়া উচিত। এই পর্যন্ত বলি। তারপরে যদি তানজিম ভাই টাকা পয়সা।
আচ্ছা, তানভীর, হ্যাঁ।
ভর্তি পরীক্ষা কমিটিতেই ছিল না, সেটা অন্তর্ভুক্ত করা হলো।
হুম।
মানে এই হচ্ছে যারা আমরা পড়াই গণতন্ত্র নিয়ে কথা বলি, আমরা পার্টিসিপেটরি থিওরি, পার্টিসিপেটরি ডেভেলপমেন্ট নিয়ে কথা বলি, বটম আপ অ্যাপ্রোচের কথা বলি, গভর্নেন্স আর প্রতিষ্ঠা বলি। এবং বিশেষ করে যে দ্বিতীয়বার পরীক্ষা বন্ধ হওয়ার মধ্য দিয়ে যে মানসিক যন্ত্রণা তৈরি হচ্ছে, অনেক ছেলে মেয়ে ঝরে গেছে, সবার প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ার ক্ষমতা নেই, অনেক ছেলে মেয়ে পড়াশোনা থেকে ঝরে গেছে।
হুম।
আমার কি এইটুকু আমার কি, এবং আমি সর্বজনের করে আমার জীবন চলে, আমি যে বেতনটা পাই বিশ্ববিদ্যালয় থেকে, এটা মানুষের টাকা, এবং সেই মানুষের অধিকার সব জায়গায় বিশ্ববিদ্যালয়ের উপর, তার কাছে আমার জবাবদিহিতা। এবং সেই জায়গাটা ভুলে গিয়ে আমরা চট করে দ্বিতীয়বার পরীক্ষা বন্ধ করে দিলাম, এবং এর মধ্য দিয়ে যে যন্ত্রণার মধ্যে আছে, এই যন্ত্রণা লাঘব করা আমার কাছে মনে হয় বিশ্ববিদ্যালয়ের যে কর্তৃপক্ষের নৈতিক দায়িত্ব, এবং দ্রুতই এই বিষয়ে সিদ্ধান্ত দেওয়া উচিত যে আসলে দ্বিতীয়বার পরীক্ষাটাও চালু করা উচিত। এবং বিশ্ববিদ্যালয় যে মানবিক প্রতিষ্ঠান, পৃথিবীর সব বিশ্ববিদ্যালয়ের মানবিক প্রতিষ্ঠান, মানুষ জনমানুষের স্বার্থ সবচেয়ে আগে গুরুত্ব দেয়। কিন্তু আমরা আসলে বিশ্ববিদ্যালয়ের মানে আমাদের যে চেহারাটা, বিশ্ববিদ্যালয়ের চেহারাটা আর বিশ্ববিদ্যালয় নাই, এবং এটা কি চেহারা পেয়েছে এটাকে আমি বলি রাজনৈতিক আলয় কিংবা রাজনৈতিক দলায় কিছু একটা আর কি। বিশ্ববিদ্যালয় আসলে বিশ্ববিদ্যালয় হিসেবে আসলে কতটুকু ফাংশন করছে প্রাতিষ্ঠানিকভাবে, প্রশাসনিক কাঠামোর দিক থেকে, এটা আসলে গবেষণার দাবি রাখে।
হুম। শেষ করি এবং শিক্ষার্থীদের আমরা জানাতে চাই যে তাদের দ্বিতীয়বার পরীক্ষা দেবার যে অধিকার সেটা আশা করি ফিরে আসবে। আমরা সেটার সমর্থন জানাচ্ছি।